তুর্কিয়েতে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন লিবিয়ার সেনাপ্রধান জেনারেল মুহাম্মদ আলী আহমদ আল হাদ্দাদ সহ আটজন। আঙ্কারা থেকে উড্ডয়নের কিছুক্ষণ পর কারিগরি ত্রুটির কারণে ব্যক্তিগত জেটটি বিধ্বস্ত হয়। ঘটনাস্থল থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে তুর্কিয়ে ও লিবিয়া। তুর্কির হাইমানা জেলার কেশিক্কাবাগ গ্রামের কাছে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রাইভেট জেটটির ধ্বংসাবশেষ। বুধবার সকাল থেকেই তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে চলছে ব্যাপক তল্লাশি। তুর্কির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকিয়া জানিয়েছেন, ধ্বংসস্তূপ থেকে বিমানের ককপিট, ভয়েস রেকর্ডার এবং এবং ফ্লাইট ডাটা রেকর্ডার উদ্ধার করা হয়েছে।
iki kırk beşte uçağa ait ses kayıt cihazı, saat sıfır üç yirmide ise kara kutu bulunmuştur.
রাত দুটা পঁয়তাল্লিশ মিনিটে বিমানের ভয়েস রেকর্ডার এবং তিনটা বিশ মিনিটে black box উদ্ধার করা হয়েছে। সংশ্লিষ্ট কমিটি ইতিমধ্যে এগুলোর পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে।
Bunların inceleme ve değerlendirme süreçleri ilgili kurumlarca başlamıştır.
এছাড়া লিবিয়ার প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল তদন্ত সহায়তার জন্য আঙ্কারায় পৌঁছেছে।
Ayrıca Libya Savunma Bakanlığı
মঙ্গলবার রাতে আঙ্কারা এসেনবোয়া বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র চল্লিশ মিনিট পর রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ফ্যালকন ফিফটি মডেলের বিমানটি। আঙ্কারায় প্রতিরক্ষা বৈঠক শেষ করে ত্রিপলি ফেরার পথে যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে বিমানটি। জরুরি অবতরণের চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। বিমানটিতে সেনাপ্রধান আল হাদ্দাদ ছাড়াও ছিলেন লিবিয়ার স্থলবাহিনীর প্রধান জেনারেল আল ফিতরি ঘরাইবিল সহ আরও তিন সামরিক কর্মকর্তা ও তিন ক্রু। লিবিয়া সরকারের পক্ষ থেকে এই ঘটনায় জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে। উদ্ধার কাজে নিয়োজিত রয়েছেন চার শতাধিক কর্মী। প্রতিকূল আবহাওয়া আর কর্দমাক্ত মাটির কারণে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। এই মর্মান্তিক দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ দবেইবার সঙ্গে ফোনালাপে তিনি সমবেদনা জানান।
Kaza kırıma uğrayan uçakta şehit olan Libya Genelkurmay Başkanı Orgeneral Muhammed Ali El Haddad'ın başkanlığını yaptığı Libya heyetine ve uçak mürettebatına Rabbimden rahmet niyaz ediyorum.
মঙ্গলবার রাতে আঙ্কারা থেকে ত্রিপোলি যাওয়ার পথে বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ আলী আল হাদ্দাদের নেতৃত্বে লিবিয়ার প্রতিনিধি দল এবং ক্রুরা নিহত হয়েছেন। আমি ভ্রাতৃপ্রতিম লিবিয়ার জনগণ, লিবিয়ার সশস্ত্র বাহিনী এবং দেশটির সরকারের প্রতি গভীর সমবেদনা জানাই।
লিবিয়ার পশ্চিমাঞ্চলে সামরিক পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জেনারেল আল হাদ্দাদের। তার মৃত্যু লিবিয়ার জন্য এক অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেছে সরকার। লেবাননের রেমহালা গ্রাম পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা এই শান্ত জনপদেই এক শিল্পী যুদ্ধের ক্ষতকে রূপ দিচ্ছেন সৃজনশীলতায়। নাম তার চার্লস জোসেফ নাসার। গত তিন চার দশক ধরে তিনি কুড়িয়েছেন যুদ্ধের সময় ব্যবহৃত কামানের গোলা আর বুলেটের খোসা, তবে তা ধ্বংসের জন্য নয়, বরং সৃষ্টির নেশায়। তার এই অদ্ভুত সংগ্রহশালাটির নাম সাজায়া মিউজিয়াম। একশো বিশ মিটারের একটি দীর্ঘ টানেল বা গুহা জুড়ে বিস্তৃত এই গ্যালারি, যেখানে প্রবেশ করলে দেখা মেলে কামানের গোলার টুকরো দিয়ে বানানো অপূর্ব সব ভাস্কর্য। দুই হাজার চব্বিশ সালে লেবাননের সংস্কৃতি মন্ত্রণালয় একে জাতীয় জাদুঘরের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। শিল্পী চার্লস জোসেফ নাসার জানান, তিনি যুদ্ধের স্মৃতি থেকে প্রভাবিত হয়েই এগুলো তৈরি করেছেন।
كنا نلعب بأيام الحرب যুদ্ধের সময় আমরা বুলেটের খোসা আর গোলার টুকরো নিয়ে খেলতাম।
اللي اجت علينا بالخرطوش والخراطيش ومن ذكرياتي هول الأمور أكثر منهم
সেই স্মৃতি থেকেই আমি এসব তৈরি করা শুরু করি। আমি যুদ্ধের ধ্বংসলীলাকে শিল্পের ভাষায় তুলে ধরতে চেয়েছি।
اعمل معارض وبيعهم صراحة.
আমি দিন রাত এক করে টানেলটি খনন করি এবং মিউজিয়ামটি সাজাই, যেখানে পাহাড়ের নিচে তাপমাত্রা সব ঋতুতেই বিশ ডিগ্রিতে স্থির থাকে।
فاللي فلينا من هون كان الجرح الكبير اللي اثر بحياتي، قدرت انتقم من الحرب اللي هي فللتني من هون وبعدتني عن
নাসারের প্রতিটি শিল্পকর্ম এক একটি গল্প। কোনোটি আকাশ ছোঁয়া মেটাল ট্রি হাউস, আবার কোনোটি কামানের গোলার ভেতর থেকে বেরিয়ে আসা নিষ্পাপ শৈশব। সাক্ষাৎকারে শিল্পকর্মগুলো দেখানোর সময় নাসার বলেন, তিনি ট্যাঙ্কশেলের টুকরো দিয়ে শিশুদের খেলার দৃশ্য তৈরি করেছেন।
عرفت عن متحف
من من خرطوش
এটি একটি বিমান বিধ্বংসী কামানের গোলা দিয়ে বানানো। আমি একে দুজন মানুষের বসে থাকার আদল দিয়েছি। আবার এই ট্যাঙ্ক শেলের টুকরোগুলো দেখুন, প্রতিটি আলাদাভাবে বিস্ফোরিত হয়েছিল।
بيشبهوا بعضهم هول
আমি এগুলোকে শিশুদের খেলার দৃশ্যে রূপান্তর করেছি।
بوز القذيفه مفجور.
এই মিউজিয়ামটি এখন দর্শনার্থীদের কাছে এক বড় আকর্ষণের নাম। বিশেষ করে নতুন প্রজন্মের কাছে এটি লেবাননের অতীত ইতিহাস আর ঘুরে দাঁড়ানোর প্রেরণা। শিক্ষার্থীদের নিয়ে ঘুরতে আসা শিক্ষিকা জানাবাউদ বলেন, মিউজিয়ামটিতে লেবাননের মানুষের যন্ত্রণার চিত্রগুলো এখন আশার বাণীতে রূপ নিয়েছে।
عرفت عن متحف شظايا من خلال الفيسبوك، وسائل التواصل الاجتماعي، وحبيت اجي اعمل زيارة لهالمتحف الشيق مع تلاميذ المدرسة.
ফেসবুকে এই মিউজিয়াম সম্পর্কে জানতে পেরে আমি ছাত্রদের নিয়ে এসেছি। এটি লেবাননের মানুষের বুক ফাটা যন্ত্রণার চিত্র, যা এখন আশার বাণীতে রূপ নিয়েছে।
حبيت كثير لأنه هالمتحف العريق بضم كل وجع اللبنانيين وعم بحول أوجاع اللبنانيين لرسالة أمل.
প্রতিটি গোলার টুকরো এখন শান্তির বার্তা দেয়। আমরা লেবাননের মানুষ ফিনিক্স পাখির মতো বারবার ধ্বংসস্তূপ থেকে জেগে উঠি আমাদের শিকড় আঁকড়ে ধরে।
كل شظية بتحمل رسالة، رسالة.
যুদ্ধ যেখানে জীবন কেড়ে নেয়, শিল্পী চার্লস জোসেফ নাসার সেখানে মৃত্যুর উপকরণ দিয়েই জয়গান গাইছে জীবনের। সাজায়া কেবল একটি জাদুঘর নয়, এটি এক শিল্পীর লড়াই ধ্বংসকে নির্মাণে বদলে দেয়ার।
ক্রিসমাস সামনে রেখে সস্তায় মাংস কেনার আশায় বুধবার লন্ডনের স্মিথফিল্ড মার্কেটে ভিড় করেন শত শত মানুষ। নিলামকারীরা বাজার জুড়ে ঘুরে ঘুরে টার্কি, উৎকৃষ্ট মানের গরুর মাংস সহ বিভিন্ন ধরনের মাংস বিক্রি করেন, যেগুলোর দাম স্বাভাবিক মূল্যের তুলনায় অনেক কম রাখা হয়। এবছর কসাইরা বিভিন্ন ধরনের প্রায় পনেরো টন মাংস বিক্রির আশা করছিলেন। প্রতি বছর ক্রিসমাসের আগে স্মিথফিল্ড মার্কেটে এই নিলামটি অনুষ্ঠিত হয়, যার ইতিহাস আটশো বছরেরও বেশি পুরনো। গ্রেগ লরেন্স নামে এই স্টল মালিক জানান, বাবার পথ ধরে তিনিও এই মাংস নিলামের সাথে যুক্ত আছেন।
Been doing this over forty years. My father started off to clear meat, but now we buy meat in. Um, it's got bigger and bigger over the years.
Greg আরও বলেন, বিশেষ এই দিনটি উপলক্ষে তাদের স্টলে গরুর বিভিন্ন অংশের মাংস, ওয়েলসের খামারের ভেড়ার মাংস সহ সব ধরনের মাংস অন্যান্য জায়গার তুলনায় অনেক কম দামে পাওয়া যায়।
We sell, we sell products ranging from the best beef, ribs of beef, top sides of beef, rumps of beef, the best Welsh lamb, English pork, at a third of the price.
গত বছরের ভালো লাগা থেকে এবারও এখানে মাংস কিনতে এসেছেন অলিভার টিঙ্কলার। তিনি জানান, এবার একা নন, পরিবারের সদস্যদের সাথে নিয়ে এসেছেন।
Well, this is our second year at Smithfield Meat Market. We had a, such a good time last year with kind of Friends from London who invited us down. So yeah, we thought we'd make it like a family tradition.
তবে মাংস ভালো বা খারাপ হওয়ার বিষয়টা অনেকটাই নির্ভর করে ক্রেতার ভাগ্যের ওপর, কারণ এখানে নির্ধারিত দামে যে মাংস বিক্রির জন্য নিলামে তোলা হয়, ক্রেতারা শুধু সেগুলোই কেনার সুযোগ পান, নিজেদের বেছে দেখে নেয়ার সুযোগ নেই। তবে এই নিলামে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মাংসের কম দাম। কোনো কোনো মাংসের দাম দশ থেকে বিশ পাউন্ডের মধ্যেও নেমে আসে। তাই অনেক রেস্টুরেন্ট মালিকও সুযোগ বুঝে চলে আসেন এখানে। র্যাচেল হার্ট এদেরই একজন।
I've come up to the market quite a few years because I used to have a restaurant, and now my husband and I just come to the auction probably, we try and come every year.
সাম্প্রতিক বছরগুলোতে নিলামটি একটি জনপ্রিয় বার্ষিক আয়োজনে পরিণত হয়েছে। সাধারণ মানুষ অত্যন্ত সুলভ মূল্যে ভালো মানের মাংস সংগ্রহ করতে সারা বছর ধরে অপেক্ষা করে। রাশিয়ার রাজধানী মস্কোয় বোমা বিস্ফোরণে দুই পুলিশ কর্মকর্তা সহ অন্তত তিনজন নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত দেড়টার দিকে মস্কোর ইলেতেস্কায়া স্ট্রিটে এই ঘটনা ঘটে। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাস্থলে রাখা একটি পুলিশের গাড়ির সামনে এক ব্যক্তির সন্দেহজনক গতিবিধি নজরে আসায় দুই ট্রাফিক পুলিশ কর্মকর্তা তাকে আটক করতে গেলে ওই ব্যক্তির সাথে থাকা বিস্ফোরক ডিভাইসটি বিস্ফোরণ ঘটায়। এতে ওই দুই কর্মকর্তা গুরুতর আহত হন এবং পরে হাসপাতালে তাদের মৃত্যু হয়। এর আগে গত সোমবার গাড়ি বোমা হামলায় ঠিক যেখানে রাশিয়ার এক শীর্ষ সামরিক কর্মকর্তার মৃত্যু হয়, বিস্ফোরণের স্থানটি তার কাছেই অবস্থিত। সেদিন গাড়ির নিচে পেতে রাখা বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণে লেফটেন্যান্ট জেনারেল ফানিল সারভারভ নিহত হন। যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে তদন্ত কমিটির মুখপাত্র এসভিতলানা পেত্রেঙ্কো জানান, এই ঘটনায় নিহত দুই কর্মকর্তার নাম ইলিয়া ক্লিমানভ এবং ম্যাক্সিম গোরবুনভ। এদিকে বিস্ফোরণের পর ঘটনাস্থলের আশপাশের এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
Конечно, слышал. Пол второго ночи примерно.
রাত আনুমানিক দেড়টার দিকে আমি বাড়িতেই ছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম। জানালার দিকে তাকাতেই দেখি একটি বিস্ফোরণ ঘটেছে। শব্দটা ছিল দুই দিন আগে যে গাড়ি বিস্ফোরণের ঘটনা ঘটেছিল তার মতোই, তবে তুলনামূলকভাবে একটু কম জোরে।
Соответственно.
সোমবারের বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই নতুন এই ঘটনায় অনেকেই হতবিহ্বল হয়ে পড়েন।
রাত দুটো বাজার কিছুক্ষণ আগে একটি বিস্ফোরণ হয়েছিল। তখন একটা বিকট শব্দ হয়। জানালা দিয়ে শুধু শব্দটা শুনেছি, কিছু দেখতে পাইনি।
অন্যদিকে রাশিয়ার বেশ কয়েকটি গণমাধ্যম দাবি করেছে, এই ঘটনায় নিহত তৃতীয় ব্যক্তি ওই বিস্ফোরণটি ঘটিয়েছে।
ভ্যাটিকান থেকে বেথলেহেম এবছর ক্রিসমাস উদযাপনে আনন্দ, আশা আর গভীর বেদনার ছায়া একসাথে দেখা গেছে। বুধবার ভ্যাটিকানে পোপ লিও রোমান ক্যাথলিক চার্চের নেতা হিসেবে তার প্রথম ক্রিসমাস ইভে শান্তি, সহমর্মিতা ও মানবতার বার্তা দিয়েছেন। অন্যদিকে বেথলেহেমে দুই বছর পর প্রকাশ্যে ক্রিসমাস উদযাপন করলেও গাজা যুদ্ধের ক্ষত, ওয়েস্ট ব্যাংকে চলমান সহিংসতা এবং প্যালেস্টাইনবাসীর দুর্ভোগ উৎসবকে ম্লান করে দিচ্ছে।
ভ্যাটিকানে বুধবার সেন্ট পিটার্স স্কোয়ারে ব্যাপক জনসমাগম হয়। চলতি বছরের শুরুতে নির্বাচিত হওয়ার পর এটি ছিল পোপ লিওর প্রথম Christmas eve.
Espero un año que Dios nos dé mucha sabiduría.
প্রার্থনা শুরু হওয়ার আগে পোপ লিও সেন্ট পিটার্স স্কোয়ারে এসে সেই সব ধর্মপ্রাণ মানুষদের শুভেচ্ছা ও আশীর্বাদ দেন যারা ব্যাসিলিকায় প্রবেশের সুযোগ পাননি। সমাবেশের উদ্দেশ্যে তিনি ব্যাসিলিকার বিশালতা ও সীমাবদ্ধতার কথা তুলে ধরেন।
Buonasera, benvenuti tutti. Bienvenidos.
Christmas ডেতে পোপ লিও সেন্ট পিটার্স ব্যাসিলিকার কেন্দ্রীয় বারান্দা থেকে তার প্রথম ভাষণ দেবেন।
I admire and respect and thank you for your courage and your wanting to be here this evening.
Pope ফ্রান্সিসের মৃত্যুর পর পোপ লিওকে দুই হাজার পঁচিশ সালের আট মে কলেজ অব কার্ডিনালস নির্বাচিত করে। দুই হাজার চব্বিশ সালের ক্রিসমাস ইভে পোপ ফ্রান্সিস সেন্ট পিটার্স ব্যাসিলিকার হোলি ডোর খুলে এই পবিত্র বছরের সূচনা করেন। জুবিলি আনুষ্ঠানিকভাবে শেষ হবে ছয় জানুয়ারি। এদিকে বেথলেহেমে প্যালেস্টাইনের বাসিন্দারা দুই বছর পর প্রথমবারের মতো প্রকাশ্যে ক্রিসমাস উদযাপন করেছেন। গাজায় যুদ্ধের পর চলমান ভঙ্গুর যুদ্ধবিরতির দ্বিতীয় মাসে এই উদযাপন অনুষ্ঠিত হচ্ছে। ক্রিসমাসের পরিচিত দৃশ্যগুলো আবার ফিরে এসেছে। ম্যানজার স্কোয়ারের বিশাল ক্রিসমাস ট্রি, উৎসবের গান আর অধিকৃত ওয়েস্ট ব্যাংক জুড়ে আসা মানুষের ঢল। প্যালেস্টাইনের হাজার হাজার বাসিন্দা ও পর্যটকদের পদচারণায় স্কোয়ারটি উৎসব মুখর হয়ে ওঠে। ম্যানজার স্কোয়ারে আবার স্থাপন করা হয়েছে ক্রিসমাস ট্রি, যার নিচে রয়েছে শিশু যিশুর জন্মকে স্মরণ করিয়ে দেওয়া নেটিভিটি দৃশ্য। শিশুদের ছবির পেছনের দৃশ্য হিসেবে এটি আবার জায়গা করে নিয়েছে। তবে উদযাপন চলছে উদ্বেগের মধ্যে। যুদ্ধবিরতি থাকলেও গাজায় ইসরায়েলি হামলায় বেসামরিক মানুষ মারা যাচ্ছে। ওয়েস্ট ব্যাংকে সহিংসতা আরও বাড়ছে, কারণ অবৈধ ইসরায়েলি সেটেলমেন্ট সম্প্রসারিত হচ্ছে। বৃহত্তর বেথলেহেমের একটি গ্রামে এক কিশোরকে ইসরায়েলি সেনারা গুলি করে হত্যা করার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোক। জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি বাহিনী বা সেটেলারদের হাতে প্যালেস্টাইনের দুইশো আটত্রিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ছাপ্পান্ন জন শিশু। আরেক কিশোরের মা এখন ওয়েস্ট ব্যাংকের শত শত শোকাহত মায়ের কাতারে যুক্ত হলেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ ইসরায়েলের সিকিউরিটি ক্যাবিনেট অধিকৃত ওয়েস্ট ব্যাংকে আরও উনিশটি নতুন সেটেলমেন্ট অনুমোদনের ঘোষণা দিয়েছে,
Followed the conflicts here in the region for all my life. Uh, I'm born back in the sixties. And uh, it's sad to see that it seems just to get worse and worse.
যেখানে বাইবেল অনুযায়ী শিশুর জন্মের ঘোষণা দেওয়া হয়েছিল, সেই শেফার্ডস ফিল্ডস এলাকাতেও একটি নতুন সেটেলার পোস্ট নির্মাণাধীন।
I come from Argentina.
Uh, to Bethlehem this year for Christmas Eve, and wishing you all people around the world to come back again to this beautiful place. To
প্যালেস্টাইনের অধিকাংশ বাসিন্দার জন্য ওয়েস্ট ব্যাংক ছেড়ে জেরুজালেমে প্রবেশ নিষিদ্ধ। তবে ক্রিসমাস ইভে সীমিত সংখ্যক পরিবারকে প্যাট্রিয়ার্কের শোভাযাত্রায় যোগ দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে।
أنا كنت السنة اللي فاتت هون كانت الأجواء كئيبة، اليوم أنا ملان فرح.
প্রতি বছর ক্রিসমাসের দেয়াল পার হয়ে পবিত্র ভূমিকে একসূত্রে বাঁধার চেষ্টা করেন প্যাট্রিয়ার্ক। আর প্রতি বছরই পবিত্র ভূমিতে শান্তির প্রার্থনা আরো বেশি জরুরি হয়ে ওঠে।
মাদক পাচারকারীদের বিরুদ্ধে স্থল হামলা শুরুর পরিকল্পনার কথা আবারও তুলে ধরলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ফ্লোরিডার পাম বিচ থেকে সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সমুদ্রপথে মাদক চোরাচালান ছিয়ানব্বই শতাংশ পর্যন্ত কমে গেছে। স্থলপথে তা বন্ধ করা আরও সহজ হবে। সামরিক বাহিনীর সদস্যদের ভূমিকার প্রশংসা করে ট্রাম্প আরও দাবি করেন, রাশিয়া এবং চায়নাকে অনেক পেছনে ফেলে মহাকাশে এখন আধিপত্য বিরাজ করছে আমেরিকা। এছাড়া শুল্কের মাধ্যমে দেশ আরও শক্তিশালী ও ধনী হয়েছে বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট।
ক্রিসমাস ইভে দেশের সামরিক বাহিনীর সদস্যদের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আলাপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। শুরুতেই সামরিক বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানিয়ে প্রেসিডেন্ট বলেন, তাদের সমর্থনের কারণে দেশ আরও শক্তিশালী ও সমৃদ্ধ হয়েছে। তার পূর্ব ঘোষণা অনুযায়ী সামরিক বাহিনীর সব সদস্যকে সতেরোশো ছিয়াত্তর ডলার বোনাস দেওয়ার বিষয়টি উল্লেখ করেন তিনি। এছাড়া সশস্ত্র বাহিনীর সদস্যদের বেতন তিন দশমিক আট শতাংশ বাড়ানোর কথাও উল্লেখ করেন ট্রাম্প। একই সঙ্গে তিনি দাবি করেন, তার আরোপিত আমদানি শুল্কের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার রাজস্ব আসছে এবং দেশের জাতীয় নিরাপত্তা আরও শক্তিশালী হচ্ছে। ক্যারিবিয়ান সাগরে আমেরিকার সামরিক উপস্থিতি বাড়ানোর বিষয়েও কথা বলেন প্রেসিডেন্ট। সমুদ্রপথ দিয়ে দেশে মাদক পাচার বন্ধে সাফল্যের জন্য সামরিক বাহিনীর প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন তিনি। এছাড়া মহাকাশে আমেরিকার অবস্থানকে শক্তিশালী করতে ভূমিকা রাখায় ইউএস স্পেস ফোর্সকে ধন্যবাদ জানান ট্রাম্প। একই দিন North American air space defence কমান্ডের আয়োজনে সেন্টা ট্র্যাকার ফোন কলে অংশ নেন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি। অনেক শিশু ও তাদের অভিভাবকদের সঙ্গে কথা বলেন তারা।
Well, we track Santa all over the world. We want to make sure that Santa is being good. Santa is a very good person.
টেলিফোনে কথা বলার সময় প্রেসিডেন্ট ট্রাম্প মজার ছলে একটি কঠোর বার্তা দেন। তিনি বলেন, কোনো খারাপ স্যান্টাকে দেশে অনুপ্রবেশ করতে দেবেন না। এটি মূলত তার প্রশাসনের কঠোর সীমান্ত নীতির একটি বহিঃপ্রকাশ।
We want to make sure that he's not infiltrated, that we're not infiltrating into our country a bad Santa.
So we found out that Santa is good.
এ সময় ট্রাম্প শিশুদের কাছে জানতে চান তারা স্যান্টার কাছে কি উপহার চায়। শিশুরা দুষ্টুমি করলে স্যান্টা তাদের মজায় উপহারের বদলে কয়লা রেখে যান, এমন একটি গল্প দীর্ঘদিন ধরে প্রচলিত। এক শিশু উত্তর দেয় সে কয়লা চায় না, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প রসিকতা করে বলেন কয়লা পাওয়া খুব একটা খারাপ নয়। এর মাধ্যমে মূলত তিনি আমেরিকার কয়লার গুরুত্ব তুলে ধরার চেষ্টা করেন।
Uh, Not coal. Not coal. No, you don't want coal. Well, coal is, you mean clean, beautiful coal. <laughs> I had to do that. I'm sorry. No, coal is clean and beautiful. Please remember that <laughs> at all costs.
রাশিয়ার সাথে শান্তি আলোচনায় অচলাবস্থা কাটাতে ডনেটস্কের কিছু জায়গা থেকে সেনা প্রত্যাহার সহ কয়েকটি বিষয়ে ছাড় দেওয়ার ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মঙ্গলবার তিনি জানান, যুদ্ধ বন্ধে বিশ দফা শান্তি পরিকল্পনায় তার প্রস্তাবনা একটি ভিত্তি হিসেবে কাজ করতে পারে আমেরিকা, ক্রেমলিন, ইউরোপ ও কিয়েভের জন্য। তবে সিএনএন বলছে, সমপরিমাণ অঞ্চল রাশিয়াকেও ছাড়তে হবে বলে উল্লেখ করেন জেলেন্সকি। এদিকে ক্রিসমাস উপলক্ষে বুধবার এক ভিডিও বার্তায় জাতির উদ্দেশ্যে ভাষণে জেলেন্সকি বলেছেন, মস্কো যুদ্ধ দীর্ঘায়িত করতে চাইলেও শান্তি চায় তার দেশ।
আমেরিকা সহ পশ্চিমা গোয়েন্দা সংস্থার তথ্য মতে রাশিয়া ইউক্রেন সহ ইউরোপের কিছু অংশ দখল করে নেওয়ার পায়তারা করছে। এজন্য ক্রেমলিন অনেকদিন ধরেই অপরিশোধিত তেলবাহী ট্যাঙ্কারের আড়ালে ইউরোপে গুপ্তচর বৃত্তি চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেছে সিএনএন। মস্কো মূলত তেল পরিবহনের নামে মহাদেশটির বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার উপর নজর রাখছে, সেই সাথে ড্রোন দিয়ে ছবি তুলছে, যে কারণে গত কয়েক মাস আলোড়ন তৈরি হয়েছে ওই অঞ্চলে। ইউক্রেনের গোয়েন্দাদেরও অভিযোগ, নামে বেনামে রাশিয়ার স্পেশাল সার্ভিস জিআরইউ আগ্রাসী গোয়েন্দা তৎপরতা চালিয়ে যাচ্ছে। এই যখন অবস্থা, তখন খবর এলো ক্রেমলিনের সাথে শান্তি আলোচনায় অচল অবস্থা কাটাতে দোনেৎস্কের কিছু জায়গা থেকে সৈন্য প্রত্যাহার সহ কয়েকটি বিষয়ে ছাড় দেওয়ার ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। মঙ্গলবার সাংবাদিকদের সাথে বেশ খোলামেলা কথা বলেছেন তিনি। জানিয়েছেন, কমোটাস এবং সোভিয়ানস্ক শহরে প্রতিরোধ যুদ্ধ থেকে সরে আসবে তার সেনারা। এছাড়া যুদ্ধবন্ধে বিশ দফা শান্তি পরিকল্পনায় তার প্রস্তাবনা একটি ভিত্তি হিসাবে কাজ করতে পারে আমেরিকা, ক্রেমলিন, ইউরোপ ও কিয়েভের জন্য বলে মনে করেন তিনি। তবে সিএনএন বলছে, সমপরিমাণ অঞ্চল রাশিয়াকেও ছাড়তে হবে বলে উল্লেখ করেছেন জেলেন্সকি। এদিকে ক্রিসমাস উপলক্ষে বুধবার এক ভিডিও বার্তায় জাতির উদ্দেশ্যে ভাষণে ভ্লাদিমির বলেছেন, মস্কো যুদ্ধ দীর্ঘায়িত করতে চাইলেও শান্তি চায় তার দেশ। জেলেন্সকি অভিযোগ করেছেন, রাশিয়ানদের মাঝে খ্রিস্টীয় মূল্যবোধের অভাব রয়েছে বলেই তারা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে।
সেনাবাহিনীকে আগামী দুই মাস ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার অবরুদ্ধ রাখার নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে রয়টার্স। বলা হচ্ছে, এই মুহূর্তে কারাকাসে সামরিক হস্তক্ষেপের চেয়ে অর্থনৈতিক অবরোধ বজায় রাখতেই আগ্রহী ওয়াশিংটন। সূত্র বলছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিজ থেকেই দেশটি ছেড়ে যেতে চাপ অব্যাহত রেখেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে গত রবিবার থেকে তৃতীয় তেলবাহী ট্যাঙ্কারটি জব্দে অভিযান চালিয়ে যাচ্ছে আমেরিকান কোস্টগার্ড বলে তথ্য পাওয়া যাচ্ছে। প্রয়োজনীয় জনবলের অভাবে এটি আটক করা যাচ্ছে না বলেই ধারণা করা হচ্ছে।
মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভেনেজুয়েলা জরুরি বৈঠক ডাকলে তাতে রাশিয়া, চায়না সহ কয়েকটি দেশ তাদের সমর্থনে এগিয়ে আসে। এরপর ক্যারিবীয় অঞ্চলে নতুন কৌশল বেছে নিয়েছে ট্রাম্প প্রশাসন। সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, আমেরিকান সেনাবাহিনীকে আগামী অন্তত দুই মাস ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার অবরুদ্ধ রাখার নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। বলা হচ্ছে, এই মুহূর্তে কারাকাসে সামরিক হস্তক্ষেপের চেয়ে অর্থনৈতিক অবরোধ বজায় রাখতেই আগ্রহী ওয়াশিংটন, যাতে করে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়। বার্তা সংস্থাটি আরও বলছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিজ থেকেই দেশটি ছেড়ে চলে যেতে চাপ অব্যাহত রেখেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে গত রবিবার থেকে তৃতীয় তেলবাহী ট্যাঙ্কারটি জব্দে অভিযান চালিয়ে যাচ্ছে আমেরিকান কোস্টগার্ড বলে তথ্য পাওয়া যাচ্ছে। প্রয়োজনীয় জনবলের অভাবে এটি আটক করা যাচ্ছে না বলেই ধারণা করা হচ্ছে। কয়েকটি সূত্র ছাড়াও মেরিটাইম বিভিন্ন গ্রুপ থেকে জানা যাচ্ছে, হেলিকপ্টার থেকেও ওই ট্যাঙ্কারটিতে অবতরণ করা যাচ্ছে না, কারণ বেলা ওয়ান নামের ওই ট্যাঙ্কারটি থামতে অস্বীকৃতি জানিয়েছে। এরপর ক্যারিবীয় সাগরে অতিরিক্ত বিশেষায়িত বিমান পাঠিয়েছে পেন্টাগন। নিউ মেক্সিকো থেকে অন্তত দশটি C V twenty two Osprey tilt rotor aircraft সোমবার রাতেই উড়ে গেছে ওই অঞ্চলে। এই খবর দিয়েছে Wall Street Journal. Flight tracking data থেকেও তথ্য পাওয়া যাচ্ছে, ফোর্ট স্টিওয়ার্ট ক্যাম্পবেল ঘাঁটি থেকে সি সেভেন্টিন কার্গো বিমান পুয়ের্তো রিকোতে অবতরণ করেছে। কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন, সশস্ত্র বাহিনীর সদস্য সহ সামরিক সরঞ্জাম পুয়ের্তো রিকোতে পাঠানোর প্রক্রিয়া অব্যাহত রয়েছে। প্রায় চার মাস ধরে ক্যারিবীয় সাগরে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক সমাবেশ ঘটিয়েছে আমেরিকা। মাদক চোরাচালান বিরোধী এই অভিযানে এখন পর্যন্ত আঠাশটি সন্দেহভাজন নৌযান এবং চোরাকারবারিতে জড়িত সন্দেহে শতাধিক ব্যক্তি নিহত হয়েছে, যা গোটা দক্ষিণ আমেরিকাতেই এক ধরনের ভীতির সঞ্চার করেছে। এদিকে ভেনেজুয়েলার ন্যাশনাল অ্যাসেম্বলি নৌ চলাচল ও বাণিজ্য স্বাধীনতা রক্ষায় আইন পাশ করেছে।
মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ এবং প্রযুক্তি প্রতিষ্ঠানের ওপর খবরদারির অভিযোগে ইউরোপিয়ান ইউনিয়নের সাবেক কমিশনার থিয়েরি ব্রেতো সহ পাঁচজনের ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার স্টেট সেক্রেটারি মার্কো রুবিও একথা জানান। অন্যদিকে আমেরিকার এ ভিসা নিষেধাজ্ঞার কঠোর সমালোচনা করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে তিনি বলেন, ইউরোপের ডিজিটাল সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার উদ্দেশ্যেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।
মত প্রকাশের স্বাধীনতা খর্ব এবং আমেরিকার প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে সেন্সরশিপে বাধ্য করার অভিযোগে ইউরোপের পাঁচজন নাগরিকের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে স্টেট ডিপার্টমেন্ট। নিষেধাজ্ঞার তালিকায় ইউরোপিয়ান ইউনিয়নের সাবেক কমিশনার থিয়েরি ব্র্যাটন এবং বেশ কয়েকজন অ্যাক্টিভিস্ট ও এনজিও কর্মকর্তা রয়েছেন। স্টেট ডিপার্টমেন্টের দাবি, এই ব্যক্তিরা সংগঠিতভাবে আমেরিকার একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দমন এবং নিষেধাজ্ঞা আরোপ করতে চাপ দিয়ে আসছিলেন। এক বিবৃতিতে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেন, এই উগ্রপন্থী অ্যাক্টিভিস্ট এবং এনজিওগুলো বিদেশি রাষ্ট্রের পক্ষ নিয়ে আমেরিকার একাধিক ব্যক্তির বক্তব্য ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্যবস্তু করছে। ট্রাম্প প্রশাসন এ ধরনের সেন্সরশিপ আর সহ্য করবে না বলেও জানান তিনি। ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের অধীনে এই পাঁচজন এখন থেকে আমেরিকায় প্রবেশের অনুমতি পাবেন না বলেও জানান স্টেট সেক্রেটারি। স্টেট ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞার তালিকায় থাকা উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন ইউরোপিয়ান ইউনিয়নের সাবেক কমিশনার এবং বিতর্কিত ডিজিটাল সার্ভিসেস অ্যাক্টের প্রধান রূপকার Thierry Breton, Center for Countering Digital হেইটের C E O Imran Ahmed, Global Disinformation ইন্ডেক্সের ডিরেক্টর ক্লেয়ার মেলফোর্ড, জোসেফাইন ব্যালন এবং আনা লেনা ফন হোডেনবার্গ সহ জার্মান সংস্থা হেইট এইডের কর্মকর্তারা। এদিকে এই পদক্ষেপের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন থিয়েরি ব্র্যাথন। সামাজিক মাধ্যমে তিনি প্রশ্ন তুলেছেন, ম্যাকার্থির আমলের সেই উইচহান্ট কি আবারও ফিরে এলো? অন্যদিকে গ্লোবাল ডিসইনফরমেশন ইন্ডেক্স এই নিষেধাজ্ঞাকে অগণতান্ত্রিক এবং মুক্ত মতের উপর স্বৈরাচারী আক্রমণ বলে আখ্যা দিয়েছে। ইউরোপের নাগরিকদের উপর স্টেট ডিপার্টমেন্টের ভিসা নিষেধাজ্ঞার কঠোর সমালোচনা করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বুধবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে তিনি এই পদক্ষেপকে ইউরোপের ডিজিটাল সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে আখ্যা দেন। ম্যাক্রো জানান, থিয়েরি ব্র্যাটন সহ পাঁচ ব্যক্তির বিরুদ্ধে আমেরিকার ভিসা নিষেধাজ্ঞার নিন্দা জানায় ফ্রান্স। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার আইন বিভাগের অধ্যাপক ডেভিড কে ডয়চে ভেলেকে জানান, সামাজিক মাধ্যমে ঘৃণা ছড়ানো বক্তব্য বিষয়ে ইউরোপিয়ান ইউনিয়নের কঠোর অবস্থানকে ট্রাম্প প্রশাসন শুরু থেকেই সমালোচনা করে আসছে। ইউরোপিয়ান প্রযুক্তি বিশ্লেষকদের উপর স্টেট ডিপার্টমেন্টের ভিসা নিষেধাজ্ঞায় অবাক হননি জানিয়ে তিনি বলেন, ডিজিটাল সার্ভিসেস অ্যাক্টের মাধ্যমে আমেরিকার প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর উপর নজরদারির চেষ্টা ভালো চোখে দেখছে না ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা। একই সাথে বিশ্বের অন্যান্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর আচরণ বিষয়ে ইউরোপের উদাসীনতা ট্রাম্প প্রশাসন আমলে এনেছে বলেও জানান তিনি।
ইউরোপের ডিজিটাল সার্ভিসেস অ্যাক্ট নিয়ে দীর্ঘদিন ধরেই ওয়াশিংটনের সঙ্গে ব্রাসেলসের উত্তেজনা চলছে। ইউরোপ এই আইনটিকে ঘৃণা ও ভুল তথ্য ছড়ানো বন্ধের হাতিয়ার বললেও ট্রাম্প প্রশাসন একে আমেরিকান প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর উপর বাড়তি বোঝা এবং বাকস্বাধীনতা হরণের উপায় হিসেবে দেখছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।